দিল্লি শহরে বেশিরভাগ দিন ব্যাংকে চুরি হচ্ছিল। পুলিশরা চোরের কোনো ধারণাই পাচ্ছিল না। সাহায্যের জন্য ডিটেকটিভ মেহুলকে মুম্বাই থেকে দিল্লিতে ডাকা হয়। মেহুল আসা মাত্রই সব চুরির রিপোর্ট দেখে, যেখানে প্রথম চুরি ব্যাংক নাম্বার 8-এ হয়েছিল, দ্বিতীয় চুরি ব্যাংক নাম্বার 27-এ হয়েছিল এবং তৃতীয় চুরি ব্যাংক নাম্বার 64-এ হয়েছিল। রিপোর্ট দেখা মাত্রই মেহুল বুঝে যায় যে পরবর্তী চুরি কোথায় হবে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে পরবর্তী চুরি কোথায় হতে চলেছে? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। যদি তোমরা ভেবে থাকো যে উত্তরটা 125, তাহলে আমাকে Subscribe করে বলো। 2 এর কিউব হয় 8, 3 এর 27, 4 এর 64। তো এটা নাম্বারের কিউবের সিকোয়েন্স চালু আছে, তাহলে পরবর্তী সিকোয়েন্স 5-এর হয়ে যাবে 125, অর্থাৎ ব্যাংক নাম্বার 125। মেহুল সেখানে আগের থেকেই পৌঁছে যায়। চোর আসে এবং মেহুল তাকে ধরে ফেলে। চলো পরবর্তী ধাঁধাটা দেখে নিই। এক রাতে ললিতের খুন হয়ে যায়। ললিতের চাকর ডিটেকটিভ মেহুলকে ফোন করে ডেকে নেয়। আমি কাল রাতে আমার বাড়ি চলে গেছিলাম, সকালে এসে দেখি মালিকের খুন হয়ে গেছিল। মেহুল জানতে পারে যে কাল রাতে কেউ ললিতের সাথে পার্টি করছিল, সেই ললিতের খুনটা করেছে। এবং মেহুল ললিতের হাতে একটা লাল রঙের কাপড়ও পায়, হতে পারে সেটা খুনির। মেহুল ললিতার কাছে একটা ফোনও পায়, যাতে মেহুল জানতে পারে যে কাল রাতে ললিতের সাথে তিনজনের কথা হয়েছিল, সোনম, পবন এবং ভিকি। মেহুল সবার বাড়ি যায় এবং জিজ্ঞাসাবাদ করে। পবন, স্যার আমি তো 2-4 দিন ধরে বাইরে গেছিলাম, আজকেই ফিরে এসেছি। ভিকি, স্যার আমি তো আমার ফ্রেন্ডের সাথে পার্টি করছিলাম, ললিতের সাথে নয়। সোনাম, স্যার এই দেখুন আমার পায়ে চোট লেগেছে, আমি এক সপ্তাহ ধরে বাড়ির বাইরেও যাইনি। তিনজনের কথা শুনে এবং তাদের বাড়ি দেখে মেহুল বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে। তোমরা কি বুঝতে পারলে? খুনি হলো সোনাম, কারণ সে ডিটেকটিভ মেহুলকে বলেছিল যে সে এক সপ্তাহ ধরে বাড়ির বাইরে যায়নি। সে যদি বাইরে না যেয়ে থাকে তাহলে তার স্যান্ডেলে মাটি কি করে লেগে আছে এবং তার বেডে সেম ড্রেস রয়েছে, যার টুকরোটা মেহুল ক্রাইম সিনে পেয়েছিল। এবং দেখো ড্রেসটাও ফেটে আছে, অর্থাৎ সেই খুনি। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরে ধাঁধাটা দেখে নি। মিউজিয়ামে 5000 বছরের পুরনো মমির আংটি রাখা হয়েছিল, যেটাকে অনেকেই দেখতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ সেই আংটিটা চুরি হয়ে যায়। মিউজিয়ামের ম্যানেজার সময় নষ্ট না করে ডিটেকটিভ মেহুলকে ডেকে নেয় এবং সবাইকে মিউজিয়াম থেকে বাইরে যেতে আটকে নেয়। মেহুল গার্ড এবং ম্যানেজারকে জিজ্ঞেস করে যে কারোর উপর তাদের যদি সন্দেহ থাকে, তো গার্ড বলে, আমি তো কোনো অদ্ভুত মানুষকে মিউজিয়ামের ভেতরে আসতে দেখিনি, আমি জানি না চোরকে এবং চুরি কি করে হয়েছে। মেহুল সব ক্যামেরা দেখে এবং বুঝে যায় চোর এখনো মিউজিয়ামের ভেতরেই আছে। কিভাবে এই ফুটেজগুলো দেখে মেহুল কি করে বুঝলো যে চোরটা কে? তোমরা কি বুঝতে পারলে?
ফুটেজে একটা বয়স্ক মহিলা দেখা যাচ্ছে, কিন্তু এখনকার ফুটেজে কোনো বয়স্ক মহিলা দেখা যাচ্ছে না। এটা কি করে সম্ভব যখন মিউজিয়াম থেকে কেউ বাইরেই যায়নি? অর্থাৎ সেই বয়স্ক মহিলাটা চেহারা বদলে নিয়েছে। এবার সেই বয়স্ক মহিলাটার হিলসটা দেখো, সেই হিলটা এই মেয়েটার হিলের সাথে ম্যাচ খাচ্ছে। মেহুল সেই মেয়েটার কাছে যেতে শুরু করে। মেহুলকে তার দিকে আসতে দেখে সেই মেয়েটা ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালাতে শুরু করে। পালাতে পালাতে তার ল্যাপটপ ব্যাগটা নিচে পড়ে যায়। মেহুল তার ল্যাপটপ ব্যাগটা ওপেন করে, তো সেটা লক ছিল। সেটা ওপেন করার জন্য একটা কোড দরকার। যদি z equals to 1 এবং y is equal to 2, তাহলে বলো a plus b কত হবে? মেহুল একটু ভাবে এবং বুঝে যায় যে অ্যালফাবেটের ভ্যালুগুলো রিভার্স অর্ডারে আছে। তাহলে a 26 হয়ে যাবে এবং b 25 এবং 26 প্লাস 25 হয়ে যাবে 51। মেহুল 51 প্রেস করে, তো ল্যাপটপটা খুলে যায়। ল্যাপটপে তার বাড়ির লোকেশনটা মার্ক ছিল। মেহুল তখনই সেই লোকেশনে পৌঁছে যায়। তো সেখানে সেই মেয়েটাকে পেয়ে যায়। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধা দেখে নিই। একদিন রিয়ার মার্ডার হয়ে যায়। তার বডিটা স্টোর রুমে পাওয়া যায়। এখানে অনেকগুলো মাকড়সার জাল এবং ধুলো ছিল। তার হাজব্যান্ড করণ আলিয়াকে ফোন করে ডেকে নেয়। আলিয়া ক্রাইম সিনে পৌঁছে যায়। ক্রাইম সিনটাকে আলিয়া ভালো করে দেখে। আলিয়া তিনজনের উপর সন্দেহ হয়, রিয়ার সৎ ছেলে অমিত এবং কাজের মেয়ে মঞ্জু এবং তার হাজব্যান্ড করণ। আলিয়া তিনজনকে জিজ্ঞাসাবাদ করে যে তারা সেই সময় কি করছিল। তো করণ বলে, আমি তো খাবার খাচ্ছিলাম। অমিত বলে, আমি তো পড়াশোনা করছিলাম। মঞ্জু বলে, আমি তো বাড়ির কাজ করছিলাম। আলিয়া ক্রাইম সিনের ছবিগুলোকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে খুনটা কে করেছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? ক্রাইম সিনের ছবিগুলোকে ভালো করে দেখো। রিয়ার বডিতে মাকড়সার জাল লেগে রয়েছে এবং ধুলোও রয়েছে। স্টোর রুমের হালত খুবই খারাপ এবং যে স্টোর রুমে গেছে তারও জামা কাপড় নোংরা হয়ে গেছে নিশ্চয়ই। মঞ্জুর ড্রেসটাকে দেখো, সেটাতে মাকড়সার জাল রয়েছে এবং ধুলোও রয়েছে। অর্থাৎ মঞ্জু স্টোর রুমে গেছিল, সেই মিথ্যা কথা বলছে। আলিয়া তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নি। একদিন একটা কলোনিতে মার্ডার হয়ে যায়। কলোনির লোক ডিটেকটিভ মেহুলকে ডেকে নেয়। মেহুল এসে দেখে তো 80 বছরের একজন মহিলার মৃত্যু ঘটেছিল। মেহুল কলোনির লোকেদের জিজ্ঞাসাবাদ করে। প্রথম প্রতিবেশী রাম বলে, স্যার আমি কিছু জানি না, আমি তো এনাকে ভালো করে চিনিও না। দ্বিতীয় প্রতিবেশী মোহন বলে, স্যার আমি তো আমার জবে গেছিলাম, আমি কিছুই জানি না। তৃতীয় প্রতিবেশী অমিত বলে, স্যার আমি তো সবেমাত্র 20 বছরের হয়েছি, বাচ্চাদের সাথে পার্টি করছিলাম, আমি কিছুই জানি না। প্রমাণ পায় না, তাই মেহুল আরও তদন্ত করার জন্য সেখান থেকে চলে যায়। পরের দিন মেহুল কল পায় যে একজন 60 বছরের লোকের মার্ডার হয়ে গেছে। মেহুল কলোনি পৌঁছানোর আগেই জানতে পারে যে আরেকটা মৃত্যু ঘটেছে, একজন 40 বছরের লোকের এইবার মৃত্যু ঘটেছে। মেহুল এইবার সব প্রমাণকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে পরবর্তী খুন কার হতে চলেছে। কিন্তু তুমি কি বুঝতে পারলে?
মেহুল খুন হওয়া লোকেদের প্যাটার্নটাকে বোঝার চেষ্টা করে। প্রথমটা 80, দ্বিতীয়টা 60, তৃতীয়টা 40। পরবর্তী খুন কোনো 20 বছরের ছেলের হবে এবং তৃতীয় প্রতিবেশী অমিত বলেছিল সে 20 বছরের হয়েছে, অর্থাৎ তারই খুন হবে। মেহুল তার বাড়ি পৌঁছে যায়। ততক্ষণে সেখানে খুনিও চলে আসে। মেহুল তাকে ধরে ফেলে এবং তাকে পুলিশের হাতে তুলে দেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। অমন, আকাশ, অমিত এবং পঙ্কজ চারজন বন্ধু ছিল। পার্টি করার পর চারজনের বাড়ি চলে যায়, কিন্তু পরের দিন আকাশ দেখে যে পঙ্কজের খুন হয়ে গেছে। সে তখনই মেহুলকে কল করে ডেকে নেয়। মেহুল ক্রাইম সিনটাকে ভালো করে দেখে, যেখানে সে একটা পেপার পায়, যেখানে একটা অ্যালফাবেট আর কিছু নাম্বার লেখা ছিল। মেহুল কিছুই বুঝতে পারে না। মেহুল পঙ্কজের সব বন্ধুদের জিজ্ঞাসাবাদ করে, পার্টির পরে তোমরা কি করছিলে? অমন বলে,
আমি তো আমার বাড়ি চলে গেছিলাম এবং ক্লান্তির ফলে ঘুম এসে গেছিল।
আকাশ বলে, আমি তো আবারও অন্য একটা পার্টিতে চলে গেছিলাম। অমিত বলে,
আমি কিছুই জানি না স্যার, আমি তো বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
মেহুল তিনজনের কথাই ভালো করে শোনে এবং পেপারে লেখা ক্লুটাকে বোঝার চেষ্টা করে এবং তখনই বুঝে যায় যে খুনটা কে করেছে। পেপারে যে ক্লুটা আছে সেটা পঙ্কজ খুনিকে বলার চেষ্টা করছে, তো ভালো করে সেটাকে দেখো। পেপারে খুনির নামটা কোডেড ভাবে লেখা আছে। প্রথম অক্ষর হলো এ, দ্বিতীয় হলো 13, 13 নম্বরে অ্যালফাবেট এম আছে, তারপর হলো 1 যেটা এ এবং 14 হলো এন। তো এটা হয়ে যাবে আমান। পঙ্কজ এটা কোডের ওয়েতে লিখেছে যাতে আমান এটা ফেলে না দেয়। মেহুল আমানকে ধরে ফেলে এবং জেলে পুরে দেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। নেহা সকাল 7টার সময় নিজের বাড়ির থেকে কলেজ যাচ্ছিল। তখন রাস্তাতে একটা ভ্যান তাকে কিডন্যাপ করার চেষ্টা করে। সে কোনো রকমে সেখান থেকে পালিয়ে যায় এবং সোজা ডিটেকটিভ মেহুলের কাছে পৌঁছে যায়। নেহা, তোমার কি কোনো শত্রু আছে যে এসব করতে পারে?
এরকম তো কেউ নেই স্যার। হ্যাঁ, কিন্তু আমার তিনজন ক্লাসমেট আছে যাদের সাথে আমার কিছুদিন আগে লড়াই হয়েছিল।
মেহুল নেহার সাথে তাদের কলেজ যায় এবং তিনজনকে জিজ্ঞাসাবাদ করে, তোমরা তিনজন সকালে কোথায় ছিলে?
স্যার, সকালে আমার কম্পিউটার ক্লাস চলে, তারপর আমি সোজা কলেজ চলে আসি। স্যার, আমি তো সোজা সকালে কলেজ এসেছি, প্লিজ আমাকে কোনো ক্রাইমে ফাঁসাবেন না, আমি কেন কিডন্যাপিং করব?
স্যার, আমি তো পার্ক গেছিলাম সকাল সকাল, কিছুক্ষণ জগিং করি, তারপর কলেজ চলে আসি। মেহুল তিনজনের কথা শোনে এবং বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে। তো তোমরা কি বুঝতে পারলে? মেহুল সোজা কোয়েশ্চেন করেছিল যে তোমরা সকালে কি করছিলে। পূর্বী এবং নীরজ নর্মালভাবে উত্তর দিয়েছে, তারা কিডন্যাপিং রিলেটেড কিছুই বলেনি। কিন্তু সেজাল কিডন্যাপিংটাকে মেনশন কেন করলো? সে কি করে জানলো যে কেউ নেহাকে কিডন্যাপ করার চেষ্টা করেছে, অর্থাৎ সেই কিডন্যাপের সাথে হাত মিলিয়েছে। মেহুল তাকে ধরে ফেল। চলো পরের ধাঁধাটা দেখে নিই। একটা ফিল্মে স্ক্রিনিং হচ্ছে, তখনই কারো চিৎকারের আওয়াজ আসে।
লোকেরা জানতে পারে যে সিনেমার অ্যাক্ট্রেসের খুন হয়ে গেছে এবং ওয়াশরুমে। সিনেমার অ্যাক্টার মেহুলকে কল করে ডেকে নেয়। মেহুল ক্রাইম লোকেশনটাকে ভালো করে দেখে, যেখানে মেহুল অ্যাক্ট্রেসের ভাঙা ঘড়ি পায়, যেটাতে 11টা 20 বাজছিল এবং ঘড়িটা বন্ধ হয়ে গেছিল। অর্থাৎ খুনটা 11টা 20 মিনিটে হয়েছে, হাতাহাতি হয়েছে এবং ঘড়িটা নিচে পড়ে ভেঙে গেছে। মেহুল বাইরে এসে সবাইকে জিজ্ঞাসাবাদ করে, তোমরা সবাই 11টা এবং 11টা 30-এর মধ্যে কি করছিলে? স্যার, আমি ওয়াইফের সাথে ফোনে কথা বলছিলাম, এই দেখুন কল ডিটেল।
স্যার, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে ক্যাবে আসছিলাম, এই দেখুন ক্যাবের বিল।
স্যার, আমি পার্টিতে ছিলাম, কিন্তু আমি কিছুই জানি না। স্যার, আমি তো সবার ছবি তুলছিলাম, এই দেখুন আমি সেই সময় একটা ছবিও তুলেছি। মেহুল সবার বলা কথাগুলো ক্রস চেক করে এবং বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? মেহুল যখন রাইটার তোলা ছবিটা দেখে, সেটাতে অ্যাক্টারও রয়েছে, অ্যাক্ট্রেসও রয়েছে এবং ডাইরেক্টরও রয়েছে। এটা কি করে সম্ভব? কারণ অ্যাক্টার তো সেই সময় তার গার্লফ্রেন্ডের সাথে ক্যাবে ছিল, তাহলে সেই ছবিতে কি করে আসতে পারে? অর্থাৎ এটা এডিটেড ছবি। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। সুরজের বাড়িতে তার দামি ঘড়িটা চুরি হয়ে যায়। ঘড়িটা হীরের ছিল। সুরেশ দেখে এবং তখনই ডিটেকটিভ মেহুলকে ডেকে নেয়। সুরেশের বাড়িতে পাঁচজন থাকে। সুরেশের ওয়াইফ প্রিয়া, তার চাকর রামু, তার রাঁধুনি প্রীতম, তার মেয়ে সালোনি এবং ছেলে রোহন। মেহুল পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করে যে তারা কি করছিল। প্রিয়া বলে,
স্যার, আমি তো গরম জলে স্নান করছিলাম, সবেমাত্র বাইরে এসেছি, আমি ঘড়ির ব্যাপারে কিছুই জানি না।
কাজের লোক রামু,
স্যার, আমি তো বাড়িতে কাজ করছিলাম, আমি কাউকে ঘড়ি চুরি করতেও দেখিনি স্যার, আমি কিছুই করিনি। আমি তো ম্যাডামের জন্য খাবার বানাচ্ছিলাম স্যার।
সালোনি,
আমি বাইরে থেকে ক্লান্ত হয়ে এসেছিলাম, আমি তো আমার রুমে রেস্ট করছিলাম, আমার খিদে পায়, তাই আমি প্রীতম দাদাকে খাবার বানাতে বলি।
রোহান, আমি তো আমার ল্যাপটপে মিটিংয়ে বিজি ছিলাম স্যার। মেহুল সবার কথা শোনে এবং সবার স্টেটমেন্ট চেক করার জন্য সবার রুমে যায়। সবার আগে সে বাথরুমে যায়, তারপর সে সালোনির রুমে যায়, তারপর সে রোহনের রুমে যায়, তারপর কিচেনে যায়, তারপর বাড়িটাকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? প্রিয়া বলেছিল সে গরম জলে স্নান করছে। যখন আপনি গরম জলে স্নান করেন তখন কাঁচে ভাপ চলে আসে, কিন্তু বাথরুমে আয়নাতে দেখো কোনো ভাপ নেই এবং বাথরুমটা একদম শুকনো। তাহলে সে কোথায় স্নান করছিল? সে মিথ্যা কথা বলছে। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নি। রমেশ অফিস থেকে তার বাড়ি আসে, তো দেখে তার ওয়াইফের খুন হয়ে গেছে। রমেশ তখনই চিৎকার করে। তো সেখানে তার দুজন প্রতিবেশী চলে আসে, রমন এবং প্রিয়া। প্রিয়া তখনই মেহুলকে কল করে সেখানে ডেকে নেয়। এসব কি করে হলো?
আমি কিছু জানি না স্যার। রমেশ দাদা তখন চিৎকার করলো, তো জানতে পারি যে এনার বাড়িতে কেউ চুরি করতে এসেছিল এবং সে বৌদিকে মেরে ফেলেছে।
হ্যাঁ স্যার, রমেশ দাদার আওয়াজ শুনে আমরা জানতে পারি। চোর কি করে এলো? দরজা খোলা ছিল কি? না, আমি চাবি দিয়ে দরজা খুলি স্যার। চোর আমার কাঁচের জানলা ভেঙে ভেতরে ঢুকেছে নিশ্চয়ই। মেহুল ভাঙা কাঁচটাকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে খুনিটা কে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে?
মেহুল জানলাটাকে দেখে বুঝে যায় যে খুনটা রমেশ করেছে, কারণ জানলাটা ভাঙা রয়েছে কিন্তু কাঁচের টুকরোগুলো ভেতরে পড়ে নেই, সেটা বাইরে পড়ে আছে। এটা কি করে সম্ভব? যদি কেউ বাইরে থেকে কাঁচটাকে ভাঙে তাহলে কাঁচের টুকরোগুলো ভেতরে আসা দরকার, অর্থাৎ কাঁচটাকে ভেতর থেকে ভাঙা হয়েছে। অর্থাৎ রমেশ তার ওয়াইফকে মারে এবং দোষটা চোরের উপর চাপিয়ে দেয়, তাই এই প্ল্যানটা করেছে। কিন্তু মেহুলের বুদ্ধিতে সে ধরা পড়ে যায়। তোমাদেরও বুদ্ধি বাড়ানোর জন্য এখনই চ্যানেলটাকে Subscribe করে নাও। চলো পরের ধাঁধাটা দেখে নিই। পাঁচজন বন্ধু ক্যাম্পেইন করার জন্য পাহাড়ে যায় এবং তাদের তাঁবু খাঁচিয়ে নেয়। এরই মধ্যে কোনো মাস্ক পরা লোক রোহিতের উপর হামলা করে দেয়। রোহিত কোনো রকমে তার প্রাণ বাঁচিয়ে নেয় এবং চিৎকার করতে থাকে। এরই মধ্যে তার বাকি বন্ধুরা সেখানে পৌঁছে যায়। রোহিত তখনই মেহুলকে ফোন করে ডেকে নেয় এবং সব কথা খুলে বলে। মেহুল বাকি চারজনকে জিজ্ঞাসাবাদ করে, যখন রোহিতের উপর হামলা হয় তোমরা তখন কোথায় ছিলে?
স্যার, আমি গাড়ির কাছে মাচিস নিতে গেছিলাম, দেখুন এই মাচিস। স্যার, আমি খাবার বানানোর জন্য জল আনতে গেছিলাম এবং রোহিতের আওয়াজ শুনি তো জলদি করে দৌড়াতে দৌড়াতে চলে আসি। আমি তো কাঠ আনতে গেছিলাম এবং আমি এখানে কাউকে দেখিনি। আমি খাবার জন্য ফল পাড়তে গেছিলাম। আমি তো রোহিতের চিৎকারের আওয়াজ পাই, কিছু দেখিনি।
মেহুল সবার কথা শোনে এবং সবার বলা লোকেশনে যায়। প্রথমে গাড়ির কাছে, তারপর নদীর কাছে, তারপর গাছের কাছে, তারপর ফলের গাছের কাছে। তারপর মেহুল এই চারজনকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে কে মিথ্যে কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? যদি তোমরা চারজনকে ভালো করে দেখো তাহলে যতীন জল ভরতে গেছিল, তো তার প্যান্টটা দেখো নিচের দিকে ভেজা আছে। বিপিনের জামা কাপড়ে কাপড়ের টুকরো রয়েছে এবং রবির কাপড়ে ফলের রস লেগে রয়েছে। এবং আকাশ বলেছিল সে গাড়ির কাছে মাচিস আনতে গেছিল, কিন্তু যেখানে গাড়ি দাঁড় করানো রয়েছে সেখানে দেখো পুরো কাদা রয়েছে, অর্থাৎ তার জুতোতে কাদা লাগা উচিত ছিল, কিন্তু তার সাদা জুতোগুলো একদম চকচক করছে, অর্থাৎ সে মিথ্যা কথা বলছে। মেহুল তাকে ধরে ফেলে।